আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চাকরির বিষয় নিয়ে কিছু কথা বলবো। যারা Bangladesh এর বাইরে কাজ করতে আগ্রহ, নেপাল এবং কিরগিজস্তান, জর্ডান। জর্ডানে হচ্ছে আপনার পিপি স্প্রে যারা কাজ করে এবং ওয়াশিং সাইডে, তাদের জন্য একটা ভালো একটা সুযোগ আছে এবং মাস শেষে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা স্যালারি উঠবে পিপি সেকশনে। এটা হচ্ছে Bangladesh এ এবং Bangladesh এর বাইরে সব জায়গায় কিন্তু পিপি সেকশনে অপারেটরের অন্যরকম একটা চাহিদা থাকে। যারা আছেন ডাইপার সাইডে কাজ করেন আপনারা জানেন নিশ্চিত এটা। যাই হোক, এখন হচ্ছে জর্ডানে কিছু অপারেটর প্রয়োজন পিপি সেকশনে এবং কিরগিজস্তান হচ্ছে আপনার সুইং এর জন্য এবং নেপালের জন্য হচ্ছে সুইং এর প্রোডাকশনের জন্য। এবং তিনটা বিষয় নিয়ে আমি একটু আলোচনা করি আপনাদের সাথে, পুরোটা ভিডিও দেখবেন। কিরগিজস্তান হচ্ছে আপনি চারশো ডলার পাবেন প্রতি মাসে এবং চল্লিশটা অপারেটর প্রয়োজন, চল্লিশ জন অপারেটর প্রয়োজন, চারশো ডলার পাবেন এবং টাকা খাওয়া হচ্ছে মালিকের উপরে। এখন আসি জর্ডানে। জর্ডানে হচ্ছে আপনার ওয়াশিং সাইডে অপারেটর প্রয়োজন। ওয়াশিং সাইডে যে পিপি স্প্রে করে, আপনারা Denim এক্সপোর্ট Bangladesh ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও এর আগেও দেখছেন যে পিপি স্প্রে কিভাবে করা হয়। যেহেতু কেমিক্যালের কাজ আর এখানে একটু কঠিন আছে, সেই কারণে অন্তরি স্যালারিটা সবচেয়ে বেশি পিপি সেকশনে। আর ওয়াশিং সাইডে যারা কাজ করেন আপনারা তো জানেন পিপি সেকশনে কীরকম চাহিদা থাকে এবং সেজন্য বলি যে মাস শেষে সত্তর আশি নব্বই এক লাখও মানে তোলে প্রতি মাসে। বা যারা আছে আপনাদের যদি পরিচিত কেউ থাকে ওদের সাথে আপনি কথা বলতে পারেন, কথা বলছেন, মানে এরকম এক চাহিদা, মানে এক লাখ টাকাও প্রতি মাসে তুলে এবং ওভার টাইম মিলায়। এবং আপনি যদি নর্মালও কাজ করেন জর্ডানে পিপি সেকশনে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে আসবে। আর আপনার যদি ওভার টাইম হয় পুরো মাস দুই ঘন্টা তিন ঘন্টা হলে যদি ওভার টাইম হয় সেক্ষেত্রে আপনার এক লাখ টাকা চলে আসে প্রতি মাসে। এবং কিরগিজস্তানে বিষয়টা আমি বলি, কিরগিজস্তানে হচ্ছে আপনার টাকা খাওয়া মালিকের উপরে, এখানেও ভালো একটা সুযোগ আছে। গার্মেন্টসে যারা জব করতেছেন রানিং অবস্থা সুইং সেকশনে ভালো একটা সুযোগ, টাকা খাওয়া মালিকের উপরে চারশো ডলার পাচ্ছেন এবং ছয় মাস এবং তিন মাস পর পর এই আপনার স্যালারি বাড়বে। আর নেপালের বিষয়টা হচ্ছে প্রোডাকশনের কাজ, প্রত্যেকটা বডির একটা রেট থাকে, এই রেট নিয়ে কাজ করতে হয় এবং টাকা হচ্ছে মালিকের উপরে, খাওয়া হচ্ছে নিজের। আর এখানেও আপনার যেহেতু প্রোডাকশনের কাজ, আর রেট সম্বন্ধে তো যারা প্রোডাকশনে কাজ করেন আপনাদের একটা আইডিয়া আছে যে প্রোডাকশনে কাজ করতে গেলে অন্তত ভালো একটা স্যালারি উঠে, কারণ এটা তো আপনার ইচ্ছা স্বাধীন যে আমি যত পিস প্রোডাকশন করবো তত টাকা।
সেজন্য বলি যে নেপালে যারা অল্প টাকার মধ্যে যাইতে চান তাহলে নেপালে যাইতে পারেন ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসায় যাবেন, ওই জায়গায় আপনি সেটেল হইতে পারবেন, কারণ নেপাল অন্তরি মোটামুটি ভালোই, খারাপ না, এবং স্যালারির দিক ভালোই। কারণ Bangladesh এ একটা একটা প্রসেস আপনি করতেছেন, যারা প্রোডাকশনে কাজ করেন দুই টাকা রেটে করতেছেন, ওই জায়গায় আপনার চার টাকা ডাবল। কারণ ওই সব দেশের মধ্যে আপনার এরকম ম্যান পাওয়ার পাওয়া যায় না, গার্মেন্টসের যে অপারেটর এরকম পাওয়া যায় না অ্যাভেলেবেল। সেই জন্য বলি যারা প্রোডাকশনে কাজ করেন এবং নেপালে যাইতে পারেন, মাস শেষে ষাট থেকে সত্তর হাজার টাকা অনায়াসে উঠবে ভাই প্রোডাকশনের কাজ। আপনার তো জিদ থাকবে তখন যে আমি যত বেশি প্রোডাকশন করতে পারবো তত টাকা, আর এটা নিয়ে আপনার কাজ করবেন। নেপাল, কিরগিজস্তান আর হচ্ছে জর্ডান, আপনার চাইলে যাইতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে অথবা নাম্বার দিয়ে রাখেন, আমি আপনাদেরকে ফোন দেবো, সমস্যা নাই। সবাইকে আসসালামু আলাইকুম।